সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, সবার কল্যাণ কামনায় পুণ্যদান করছি এবং সবার জন্যে অনেক অনেক শুভকামনা করছি। আজকে আলোচনার প্রসঙ্গ হচ্ছে বুদ্ধজি ত্রিলক্ষণের কথা বলেছেন। ত্রিলক্ষণ, অনেক ক্ষেত্রে এটাকে ত্রিলক্ষণ ভাবনাও বলা হয়। অনিচ্ছা, দুঃখা, অনাত্মা, অনিত্য, দুঃখ, অনাত্ম বা অনাত্মা। এটা এই বিষয়গুলা একসাথে তো এক ভিডিওতে আলোচনা করা সম্ভব না, অনেক কলেবর বেড়ে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তিনটে বিষয়ে সারসংক্ষিপ্ত আলাদা আলাদা কথা বলবো, আলোচনা করব। আজকের আলোচনা হবে অনিত্য সম্পর্কে, অনিচ্ছা, অনিত্য, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমি প্রথমেই বলে নিচ্ছি যে বিস্তর যে বিস্তারিত আলোচনা, সেই আলোচনায় আমি যাব না, আমি শুধু ধারণা দেব অনিত্য বিষয়টা আসলে কি, অনিচ্ছা বলতে আসলে কি, অনিত্য বলতে আসলে কি বোঝানো হয়েছে, মূল কথাটা আমি স্পষ্ট করার চেষ্টা করব। প্রথমে এর গুরুত্বটা একটু বলে নিই, সেটা হচ্ছে যারা অনিচ্ছা, দুঃখ, অনাত্মা বুদ্ধের এই ত্রিলক্ষণ ভাবনা, সরাসরি যদি বলি এটা একটা ফিলোসফি, দর্শন, এই সম্পর্কে যাদের সুস্পষ্ট ধারণা নেই কিংবা এই বিষয়গুলো যাদের কাছে গুরুত্ব নেই কিংবা কম গুরুত্ব, আমি তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, দেখুন বুদ্ধ যে চুরাশি হাজার ধর্ম স্কন্ধ ভাষণ করেছেন, মানে সরাসরি বিরাশি হাজার তো বুদ্ধ ভাষিত, এই চুরাশি হাজার ধর্ম স্কন্ধকে সংক্ষিপ্ত করলে, কমিয়ে আনলে সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্ম হয়। সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্ম কি কি, এগুলোরও আলাদা আলাদা ব্যাখ্যা আছে। এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মকে আরও সংক্ষিপ্ত করলে আর্যষ্টাঙ্গিক মার্গ চলে আসে। আর্যষ্টাঙ্গিক মার্গকে সংক্ষিপ্ত করলে চতুরার্য সত্য, চারি আর্য সত্য চলে আসে। আর চারি আর্য সত্যকে আরও যদি সংক্ষিপ্ত করা হয়, তাহলে বুদ্ধ যে পঞ্চনীতি পঞ্চশীল শিক্ষা দিয়েছেন সেখানে চলে আসে। এখান থেকে যদি সর্বশেষ আরও সংক্ষিপ্ত করা হয়, তাহলে চলে আসে এই ত্রিলক্ষণ, অনিচ্ছা, দুঃখ, অনাত্মা। বুঝতে পারছেন এটা কত বড় গুরুত্বপূর্ণ একটা ইস্যু, বিষয়, যেটাকে বিশ্লেষণ করলে, বিশ্লেষণ করতে করতে আবার চুরাশি হাজার ধর্মস্কন্ধে চলে যাওয়া যাবে। এটা এত বড় গুরুত্বপূর্ণ দর্শন। সে কারণে যেটুকু সম্ভব এ সম্পর্কে আমাদের ধারণা রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। শুধু বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে এই দর্শনটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। আর বৌদ্ধ হিসেবে তো অবশ্যই বটে। আলোচনায় ফিরে যাই। অনিচ্ছা, বৌদ্ধ পরিবারে জন্ম নেওয়া সন্তানেরা, ছেলে মেয়ে নির্বিশেষে এই শব্দটা আমরা শুনতে শুনতে বড় হই এবং এটা আমাদের কাছে খুবই পরিচিত একটি শব্দ, অনিচ্ছা, অনিত্য। আমরা অনেকে অনেকভাবে এটা ব্যাখ্যা করি, ব্যাখ্যা করতে শুনি, কিন্তু মূল মূল তাৎপর্যটা, মিনিং, অর্থটা ঠিক রেখে যার যার সাধ্য মতো বোঝানোর জন্যে, শ্রোতাদের বোঝানোর জন্যে, উপাসক উপাসিকাদের বোঝানোর জন্যে এ যার যার মেধা, প্রজ্ঞা, পঠন পাঠন অধ্যয়ন অনুসারে বোঝানোর চেষ্টা করা হয়। অনিচ্ছা, অনিত্য। অনিত্য মানে কি বুঝবেন আপনি? অনিত্য মানে প্রাঞ্জল শব্দ, একেবারে পরিবর্তনশীল। মানে বুদ্ধের দর্শন হলো, বুদ্ধের মতামত হলো এই জগতে কোনো কিছুই চিরস্থিতিশীল নয়, পার্মানেন্ট নয়, জগতের সব কিছুই পরিবর্তনশীল। এখন সব কিছু বলতে আপনি সব কিছু বলতে সব কিছু, জীব এবং জড় জগতে যা যা আপনি জানেন, দেখেন আছে, সব কিছুকেই পরিবর্তনশীল বলা হচ্ছে। অর্থাৎ উদয় বিলয়ের অধীন, সৃষ্টি ধ্বংসের অধীন, উত্থান পতনের অধীন, ইমপারমানেন্ট, ক্ষণস্থায়ী, অস্থায়ী।
এই অর্থে অনিত্য কিংবা অনিচ্ছা বলা হয়ে থাকে। এখন বুদ্ধ যে এই জগৎ সংসারের সব কিছুকেই এই এই শব্দটার মধ্যে নিয়ে আসলেন, তিনি যে বললেন সব কিছুই পরিবর্তনশীল, উদয় বিলয়, উত্থান পতন, সৃষ্টি ধ্বংসের অধীন, আজ যাহা নতুন পরে তাহা পুরাতন। এখন আপনি বুদ্ধের এই কথাটিকে, এই বাণীটিকে যৌক্তিক বিপরীতধর্মী যৌক্তিক তর্ক যুক্তি দিয়ে খণ্ডাতে পারেন কিনা, সুযোগ আছে কিনা? বুদ্ধ যে বলেছেন এই সংসারের সব কিছুই পরিবর্তনশীল, সব কিছুই অনিত্য, সব কিছুই ক্ষণস্থায়ী, চিরস্থায়ী বলতে কিছু নেই। এখন আপনি মানুষ হিসেবে বোধ বুদ্ধিসম্পন্ন, প্রজ্ঞাসম্পন্ন, বিবেচনাভূত সম্পন্ন একজন মানুষ হিসেবে আপনি কি বলেন? বুদ্ধের এই যুক্তিকে, বুদ্ধের এই দাবিকে আপনি গ্রহণ করেন করেন কিনা, স্বীকার করেন কিনা? না করলে কেন করবেন না? যুক্তি তো দেবেন। বুদ্ধ তো যুক্তি দিয়ে বুঝিয়েছেন সব কিছু কেন পরিবর্তনশীল, কেন ক্ষণস্থায়ী, কেন অনিচ্ছা, কেন অনিত্য। বুদ্ধ তো অসংখ্য উপমা দিয়ে, দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছেন। কিন্তু আপনি যদি এটাকে গ্রহণ করতে না পারেন, অস্বীকার করতে চান, আপনার কাছে কি যুক্তি আছে? আপনার কাছে কি যুক্তি আছে? আছে কি আদৌ? তবে হ্যাঁ, সংস্কৃত অসংস্কৃত বলা হয় তো, দুটো বিষয়কে তিনি এর বাইরে রেখেছেন, অনিত্য দর্শনের বাইরে রেখেছেন। একটা হচ্ছে আকাশ আর একটা হচ্ছে নির্বাণ। এই দুটোকে অসংস্কৃত বলা হয়েছে। কেন সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর নির্বাণ তত্ত্ব সম্পর্কে যাদের ধারণা নেই তারাও অবশ্যই সেটা বুঝতে পারার কথা নয় কেন এটাকে অনিত্যের বাইরে রাখা হয়েছে। নির্বাণ তত্ত্ব, নির্বাণ দর্শনকে কেন এর বাইরে রাখা হয়েছে এটা বুঝতে হলে নির্বাণ তত্ত্ব সম্পর্কে ওনাকে বুঝতে হবে। কিন্তু আপাতত এটুকু জেনে রাখেন, এই দুটো বিষয়কে এই দুটো বিষয়কে অনিত্যের অধীন অনিত্য বলা হয়নি, বাকি সব কিছুই জীব এবং জড়জগতে সব কিছুই অনিত্যের অধীন এবং সব কিছু পরিবর্তনশীল বলা হচ্ছে। যেমন সৃষ্টি তেমন ধ্বংসশীল, সেটা বলা হয়েছে। আপনি নিজের দিকে তাকান, চারপাশে তাকান, বিচিত্র প্রকৃতির দিকে তাকান, সবখানে পরিবর্তনশীলতা আছে কিনা, বিদ্যমান কিনা, উদয় বিলয় আছে কিনা, উত্থান পতন আছে কিনা, সৃষ্টি ধ্বংস আছে কিনা, নতুন পুরাতন আছে কিনা, নতুন থেকে পুরাতন হয় কিনা, চকচকে ঝকঝকে থেকে বিবর্ণ ধূসর হয় কিনা। সেই অর্থে প্রাথমিকভাবে আমি আধ্যাত্মিক খুব গভীর আলোচনায় যাচ্ছি না, কারণ আমাকে প্রথমত সাধারণ মানুষকে, আমাদের সমাজকে প্রথমত অনিত্য দর্শনটা কি, আসলে অনিত্য কেন বলা হয়েছে, যার উপর মূল ফোকাস করা হয়েছে বুদ্ধের ধর্ম দর্শনে ফিলোসফি হিসেবে, যেটা না বুঝার কারণে যত সমস্যা কিংবা ভুল বোঝার কারণে, সেই বিষয়টা আসলে আমাদের পরিষ্কার হওয়া উচিত, কি অর্থে বুদ্ধ অনিত্য বলেছেন। তো সে কারণে বলছি যে আমি তো পরিবর্তন, যাহা পরিবর্তনশীল তাহা অনিত্য, যাহা উদয় বিলয়ের অধীন তাহা অনিত্য, যাহা উত্থান পতনের অধীন তাহা অনিত্য, যাহা সৃষ্টি এবং ধ্বংসের অধীন তাহা অনিত্য। আমি এই বিষয়টাই বুঝাতে চাচ্ছি। প্রকৃতির কোনখানে চিরস্থিতিশীল আছে, কোনখানে পরিবর্তন নাই, জীব জগতে কোথায় স্থিতিশীলতা অপরিবর্তনশীল কোথায় আছে, থাকলে নিত্য আর না থাকলে অনিত্য। কোথায় আছে বলুন তো, দেখেন তো, আগে আগে যদি চিন্তা করে না থাকেন, এখন করেন তো যে বুদ্ধের এ দর্শনটা, এই ফিলোসফিটা, এই কথাটা, এ দাবিটা কতখানি সত্য। দেখবেন আপনি কোনো যুক্তি আমাদের কাছে খণ্ডানোর মতো থাকবে না, কারণ আসলেই সত্যি, সব কিছুই পরিবর্তনশীল, সব কিছুই অনিত্য। আমি আমাদের যে সাড়ে তিন হাত দেহ, এটা দিয়েও কিন্তু আমরা বুঝে নিতে পারি, যদিও বা অনিত্য দুঃখ অনাত্ম, অনাত্মবাদ নিয়ে যখন আলোচনা করব সেখানে খানিকটা হলেও এই বিষয়টা আসবে।
এই যুগে যুগে কত পরিবর্তনের মধ্য দিয়ে গেছে এই সংসার, এই প্রকৃতি, এই জীবজগৎ, কত পরিবর্তন দেখেছে নিত্য নতুন। তা কি আমাদের হিসেবে রাখা সম্ভব? শুধু আপনার সাড়ে তিন হাত দেহের মধ্যে দেখেন না, প্রতি ক্ষণে ক্ষণে, প্রতি মুহূর্তে মুহূর্তে, পলকে পলকে পরিবর্তন হচ্ছে। আপনি শুধু নিজের দিকে তাকান, পরিবর্তনশীল কিনা। নিজের যে পোশাক, সে পোশাকের দিকে তাকান, নিজে যা ব্যবহার করেন সে ব্যবহার্য জিনিসপত্রের দিকে তাকান। কোথাও কি কোনো কিছু স্থিতিশীল আছে, অপরিবর্তনশীল এমন কিছু আছে? নেই। এবং এক পর্যায়ে সেটা যেই হোক, যাই হোক না কেন, কম মূল্যবান, অতি মূল্যবান, মূল্যবান যাই হোক না কেন, মূল্যহীন যাই হোক না কেন, অবিনশ্বর বলতে কিছু আছে কিনা, এক সময় ধ্বংস হয় কিনা, নষ্ট হয় কিনা, অচল হয় কিনা, নিষ্প্রাণ হয় কিনা, নিশ্চল হয় কিনা, নিশ্চয় হয়। তাই বুদ্ধের এই অভিনব আবিষ্কার, এই অভিনব অখণ্ডনীয় দাবি যে জগতের সব কিছুই অনিত্য, অনিচ্ছা, এই দৃষ্টিতে দেখতে হবে। দেখলে হবে কি, আজকে আমরা যারা এই দুর্লভ মানব জীবন পেয়েও আমাদের মধ্যে অসম প্রতিযোগিতা, কাড়াকাড়ি, দখলদারিত্ব, হানাহানি, অশান্তি আর অশান্তি, অথচ যার জন্য এত যুদ্ধ, যাকে দখল করার জন্য এত রক্তঝরা, এত রক্তারক্তি, যাকে দখল করবার জন্য এত ত্যাগ, সেটাই এক সময় আপনা আপনি ধ্বংস হয়ে যায়, হারিয়ে যায়, বিলীন হয়ে যায়, অস্তিত্বহীন হয়ে যায়। এটা কিন্তু যেন তেন কথা নয়, যেন তেন কথা নয়। হুম তো সে কারণে এই অনিত্য দর্শনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ন্যূনতম এটা সম্পর্কে ধারণা রাখা আমাদের প্রত্যেকের উচিত। তাহলে হবে কি, এই যে সব কিছুতেই আমাদের একটা আসক্তি, একটা মোহ, আঁকড়ে ধরার মোহ, জড়িয়ে আষ্টে পিষ্টে অক্টোপাসের মতো জড়িয়ে ধরে জড়িয়ে রাখার মতো একটা যে মোহ আসক্তি, এটা ক্রমাগতভাবে হ্রাস পাবে। কারণ আপনার মধ্যে তো ওই জ্ঞান কাজ করবে যে এটা তো এক সময় থাকবে না, এই সুন্দর আজীবন থাকবে না, এই শক্তি আজীবন থাকবে না, এই বিলাসিতা আজীবন থাকবে না, এই অর্থ সম্পদ আজীবন থাকবে না, এই প্রভাব প্রতিপত্তি আজীবন থাকবে না, কোনো কিছুই থাকবে না জীবন। এক সময় কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে সেটা অন্তর্ধান হবে, বিলুপ্ত হবে, নিঃশেষ হবে, ধ্বংস হবে, বিলয় হবে, লয় হবে, হাতছাড়া হবে, হারিয়ে যাবে। সুতরাং এটা নিয়ে কেন আমি এত আস্ফালন করব, কেন আত্মবলা হব, কেন আত্মহারা হব, কেন আমি এটার অপব্যবহার করব? এইরকম একটা জ্ঞান, একটা ধারণা নিজের মধ্যে কাজ করবে। যখন কাজ করবে তাহলে একটা ভারসাম্য আপনার মধ্যে চলে আসবে, যেটা আপনাকে সকল পরিস্থিতিতে টিকিয়ে রাখতে, সঠিক পথে পরিচালিত করতে আপনাকে শতভাগ সাহায্য করবে। এই অনিত্য দর্শন মানেই একেবারে সংসারের প্রতি নিরাসক্ত হয়ে যাওয়া, সংসারের প্রতি একেবারে প্রচণ্ড রকমের উদাসীন হয়ে যাওয়া, আমরা এটা বলছি না। এখানে এই শিক্ষাটা অন্তর্নিহিত আছে যে যা প্রয়োজন আপনি অবশ্যই সংগ্রহ করবেন, যা পরিভোগ করার অবশ্যই করবেন, যা রাখার তা অবশ্যই রাখবেন, যা দরকার তা অবশ্যই চাইবেন, কিন্তু এটা নিয়ে কখনো সেরকম মোহ বা আসক্তি জন্মানো যাবে না। আপনি একেবারে এটা ভুলে যেতে পারবেন না যে এই যে এটাও এক সময় ধ্বংস হবে, নষ্ট হবে, বিলয় হবে, লয় হবে, পুরানো হবে, অকেজো হবে, মর্মর হবে, ঝুরঝুরে হবে, ঝরঝরে হবে। এটা আপনি ভুলে গেলে চলবে না। এই অনিত্য দর্শনটা আপনার মধ্যে কাজ করতে হবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আমি মূলত এই এত কিছু বলার মূল কারণটা হচ্ছে এই যে অনিত্য অনিত্য বলে, বিশেষ করে কোনো একটা কোনো একটা ব্যক্তি যদি মারা যায়, এই শব্দটা বেশি উচ্চারিত হয়, অনিত্য অনিত্য অনিচ্ছা। কি এই অনিত্য, কি এই অনিচ্ছা, কি শিক্ষাটা এখানে আছে, বুদ্ধ কি বুঝাতে চেয়েছেন এই অনিত্য শব্দটা দিয়ে?
এটা যখন আমরা বুঝতে পারি না, এটা যখন আমাদের মাথার উপর দিয়ে চলে যায়, আমরা ধারণ করতে পারি না, তখন কিন্তু ওই আমরা বুদ্ধের মূল শিক্ষাটাকে, নির্যাসটাকে আমরা উপভোগ করতে পারি না। এই কারণেই আমি আলাদা আলাদা করে মূল কথাটা বোঝানোর জন্যে এই ত্রিলক্ষণের উপরে একটু আলাদা আলাদা আলোচনা করতে চাই। আশা করি অনেকের উপকার হবে এবং সেই প্রত্যাশা থেকেই, সেই চেতনা থেকেই এই আলোচনা। আজকের আলোচনা আর কলেবর বাড়াচ্ছি না। সকলে অনেক ভালো থাকবেন। সবাইকে আবারও পুণ্যদান করছি।